আলনায় ভাঁজ না করা শাড়িটা ঝুলছে। রান্নাঘরে সক্রি হাঁড়ির মুখে মাড় শুকিয়ে কাঠ। দরজার পাপোশটা উল্টে একদিকে সরে আছে। ব্যালকনির তারে শুকনো ব্লাউজটা ঝুলছে। আলমারির চাবিটা কোথায় গোঁজা জানা নেই। ফোনের গ্যালারিতে পরশুর ছবি জলজল করছে, কিন্তু চার্জ শেষ। ওষুধের বাক্সটা সোফার ওপরে খোলা। ঘরের দরজায় এক খাবলা সিঁদুর। খইয়ের ঠোঙাটা চেয়ারে রাখা। আধারের জেরক্স পড়ে আছে বিছানায়, টেবিলে রসগোল্লার রস। গিন্নি পাড়ি দিয়েছে অনেক দূরের পথ, না গুছিয়েই চলে গেছে, ফেলে গেছে তার আগোছালো সংসার। আঠাশ বছরের সঙ্গী ভীতু কর্তাটা কিভাবে সামলাবে সব ভাবার অবকাশ পায়নি বেচারা।